এটা কি বোর বলা হয়? টোপা, চীনা বোর।
না সিনাবো।
তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে তিনটা দর্শক মিলে এখানে মারছে আমার ভাইয়েরা। তার ছেলেকে ঝাল লেগে গেছে, একটু পানির ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বোর পাড়া কমপ্লিট। এবার বোরগুলিকে আমরা এখন কুড়া। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রায় শীত শেষ, তো এখন মানুষজন খেলাধুলা করছে, কারণ এই টাইমে তো রোদও থাকতো না। এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি, প্রায় এখন বাজছে একটা। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর রোদ উঠেছে আমাদের গ্রামে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছুটি গাছে এখন ছুটির ফুল ধরে গেছে, আর কিছুদিন পর ছুটি ধরবে এবং আম গাছে ফুল ফুটবে, মানে ওটাকে বলা হয় মোল, আম ধরবে তাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নূর ভাই সাইকেল। নূর ভাই আপনার সাইকেল এটা? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ভুঁই চিরে এখন চলে যাচ্ছি বোর পাড়ার জন্য। তারা বোর পাড়তে শুরু করে দিয়েছে অলরেডি আমার ছোট ছোট ভাইরা। তো চলো যাই, আমরা এখন যাব। দেখতে পাচ্ছেন হাঁটছি, এখনো কুয়াশা রয়েছে, কারণ এখানে এখনো শীত রয়েছে হালকা হালকা, প্রায় শীত শেষের দিকে। কারণ এই সময় এত মানে মানে আর কি জমে থাকতো কুয়াশা কুয়াশা ভাবে, ঠান্ডা থাকতো। আর এই সূর্য, সূর্যের কোনো অস্তিত্বই থাকতো না যদি এখন ঠান্ডা পড়তো সেভাবে আগেকার মতো। তবে এই বছর অনেক শীত কম পড়লো। এবং চলুন আপনাকে দেখায় বোর কেমন রয়েছে। আপনাদের বাসায় কি বলে আমি জানি না, কুল বলে কেউ বোর বলে। আমাদের এখানকার যেমন প্রচলিত গ্রামের ভাষায় বোর, কিন্তু এটাকে বলা হয় কুল। তো দেখছেন ঢেল মারা শুরু হয়েছে, আর এখানে রয়েছে ঢেল, তুলছে আর মারছে, আনলিমিটেড ঢেল আছে, ঢেল আছে। নূর পাওয়া আছে বোর?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কুড়াও এবার কুড়াও।
সূচি বলে এটা আপনাদের বলে ভুই।
পুরানা ভাই
তো বন্ধুরা কোনো ভয় নেই, কারণ এটা হচ্ছে আমাদেরই বোর গাছ, মানে আমার ভাইয়ের চাচাতো ভাই। তো এখন বোর পাড়া শুরু হবে। বোর প্রায় কাঁচা কাঁচাও রয়েছে এবং পাকাও রয়েছে। তবে বোরটা আর কিছুদিন হলে ভালো হতো পারলে, কিন্তু তারা তো মানবে না, ছোট বাচ্চা। তো দেখা যাক কেমন বোর খেতে, বোর একটা খেয়ে দেখাবো।
এটা আপনি গা দেখেন।
এটা কি বোর বলা হয়? টোপা, চীনা বোর।
না সিনাবো। কেড়ে দাও কেড়ে দাও।
দিয়ে বোর সাইজ দেখায় দর্শককে। দেখুন গাছ কত সুন্দর বোর। আর কিছুদিন হলে আরো সুন্দর হতো, তবে এসব বোর খেতে আরো সুন্দর লাগবে লবণ দিয়ে খেলে, তাই না মুমিন?
হ্যাঁ
মারো ঢেল মারো, উড়িয়ে দাও, আক্রমণ করো। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে তিনটা দর্শক মিলে এখানে মারছে আমার ভাইয়েরা গাছে ঢেল, আর আর একজন করছে কি কুড়াচ্ছে। নূর কুড়াবে আর তিনজন ঢেল মারবে। মামন একজন বোর বোর কুড়া আর মার, আর তো সব বোর বুঝতে পারবি না।
কুড়াও কুড়াও।
গায়ে সেখানে মিসাইল চলার মতন করে পড়তে থাকতে ঢেল, ধাই ধাই ধাই। ও বম পড়েছে, পারমাণবিক
পারামানিক বম পড়েছে
আইটেম বম।
আমি একটা পারামানিক বম মারলো ও কি আবার খাই রে বাবা।
ও নাইস নাইস। চীনা বোর পেয়েছে। আসলে এটা টোপা, মানে এটাতে পুষ্টি কম পেয়েছে, তারপর কিরকম মরা হয়ে গেছে। তো এটা গ্রামের ভাষার ছেলেরা বলে চীনা বোর, কারণ এটা খেতে মিষ্টি হয়।
আটাম বম ধাই, গাছের পাতায় পড়েনি। এই উপরে উপরে ডালে আছে, উপরে ডালে আছে, ভালো ভালো। এই জায়গাটাতে আছে ভালো না?
তো গাইস দেখুন এরা কমা কমা প্লেয়ার, এরা ঢেল মারতে পারে না। ওই
হুম হুম উপর খানে, হুম মানে মা, হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানে ওখানে, এই তো এই তো ডালটা পড়েছে, মিশাল লঞ্চ, কিন্তু ডাল পড়েনি। এই তো
এবার ঝাঝা করে পড়ছে গাইস।
নূর, কি বলবেন বোর খেতে কেমন?
সেই
আপনাকে একটা খেতে দিচ্ছি, এটা খেন কেমন বলেন তো খেয়ে দর্শককে। ভালো ভালো, মানে স্বাদটা কেমন, খাটা মিষ্টি?
সেই আপনারা যদি খেতে চান তো আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা সেই জায়গাতে চলে আসবেন।
ঠিক আছে। আর দেখেন চারিপাশটা আপনাকে দেখা ঘুরে দেখুন, এটা হচ্ছে আর কি নদীর উপরের ধার, এই সাইডে কিন্তু নদী রয়েছে আমাদের, আপনারা জানেনই, এর আগের ভিডিওতে অনেক ভিডিও দিয়ে আছে নদীর। দেখতে পাচ্ছেন মামুন কতটি বোর পেয়েছে,
হুম
পকেটে ভরতে দাও।
মামুনের পকেট লোড।
হ্যাঁ ছেচনি করবো হলো।
গায়ে ছেঁচনি মানে হচ্ছে আপনারা আশা করি জানেন, কারণ এই বোরগুলাকে আর কি পুরো এটাকে ছাঁচে, তারপর কি করে এটাকে লবণ মরিচ গুঁড়ো মরিচ, তারপর সুন্দরভাবে আর কি মিক্স করার পর তারা খায়, খেতে অসাধারণ লাগে।
গুঁড়ো মরিচ
শুধু মোটা মোটা গুলা বুঝলি ভালো লাগে।
মেয়েরা এভাবে বেশি করে খায়, খেতে অসাধারণ লাগে।
আপনারা খেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
নূর সত্যি ছেঁচনি করবি নাকি?
করব, হ্যাঁ আমরা সত্যি করবো,
চাটনি করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এরকম কাঁটা, এই কাঁটাগুলা যদি পায়ে ফুটে যায় তো বিষাক্ত, মানে আপনার পায়ে ফুটে গেলে জ্বলবে একটুখানি, তারপরে ভালো হয়ে যাবে। এই কাঁটাগুলা দেখে আপনারা সাবধানে চলবেন। তো আপনারা আবার নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আমাদেরকে।
এবং এই ফুলগুলো ধরেছে এখানকার কাটার গাছের পাশে।
আর দর্শকের ফুল, ফুল গাছ দেখায় আপনাদেরকে, দেখুন কত সুন্দর ফুল, অসাধারণ দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বোর পাড়া কমপ্লিট। এবার বোরগুলিকে আমরা এখন কুড়াচ্ছি এখান করে। আর দেখুন, আর আমরা এই রায়ের ভুঁইতে কুড়ালাম, যার রায়ের ভুঁই তার ক্ষতি হয়ে গেছে অলরেডি, তার আগে কেউ পেড়েছিল, দিয়ে এরকম হয়েছে, এখন হয়নি, কিন্তু আর পারছি।
হয়তো আবাস ভাই বন্ধু না,
এবার এগুলো সব ভরে নিচ্ছি, এবার ছেঁচনি মেচনি করবো। দেখতে পাচ্ছেন এখানে, এবং ওখানে আরো দেখতে পাচ্ছেন দর্শক। আমরা এখন ভরে নেবো বোরগুলো, দেখতে পাচ্ছেন অনেক বোর হয়ে গেছে, এগুলো ছেঁচনি করে খেতে দারুণ লাগবে।
আমার
দাও নাসুর ভরো, এটিতে দাও।
একটা খাবো ভালো।
এবং মামুনের কাছে আরো অনেক বোর রয়েছে। মামুন আপনি কি দিচ্ছেন না কেন বোর?
দেখো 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 তাকান, দেখো দেখো হুম দে দে হুম এই মোটা
আপনার কাছে অনেক বোর হয়ে গেছে, দেন লোড করেন, লোড করেন, হাত থেকে মুমিন দেন, আপনি ভেতরে তুলে দেন।
মামুন মোটা মোটা বুটগুলা পেয়েছে।
বর, এর থেকে আর মোটা হয় না আমাদের কাছে।
মামুন অনেক বোর কুড়িয়েছে, মামুনকে ধন্যবাদ।
মামুন হচ্ছে প্রকৃতি গ্রামের ছেলে, দেখুন ড্রেস মেস দেখে মনে হয় না যে শহরের ছেলে, প্রমাণ যেটা গ্রামের ছেলে, তাই না মামুন? মামুন আজ কি কি প্ল্যান আছে, আজ কি কি করবেন ভাবছেন?
আমরা ছেঁচনি করবো,
আর
খাবো।
আর কিছু না, আর খাবো।
আর কিছু না, মানে কোনো প্ল্যান নাই, যখন যা হবে তখন তাই, তাই না?
হ্যাঁ
আমাদের কোনো প্ল্যান থাকে? কোনো প্ল্যান নাই, তাই না মমিন?
হ্যাঁ।
আর মমিন মাদ্রাসায় পড়ে, মমিন এখন ছুটি রয়েছে, কারণ তার দেখতে পাচ্ছেন ঘাড়ে কি হয়েছে, ভাইরাসের মতো, এটাকে বলে ঘামাচি, তো সে কারণে ছুটিতে আছে।
চলো মেলা বসে গেল।
দেখুন কতটি বোর, এবার তারপরে ঢেল মেরে ছাড় মারতে হবে না, বোরগুলিকে ছোট ছোট থাক। এবার আমরা যাবো ছেঁচনি করতে, তো চলো যে ছেঁচনি করতে। তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা এখন বোরগুলিকে ঢালবো জগে, ধুয়ে নেবো ভালো করে আগে।
ও কোথাও পড়ে গেল।
গাইস কিছু বোর পড়ে গেল তো সমস্যা নেই, অনেক বোর রয়েছে। এবং ছেঁচনি করবো, আগে বোরগুলিকে ধুবো সুন্দরভাবে, তারপর আমরা এখানে যে আর কি বাটবো সিলটিতে, এটাকে বলা হয় সিলটি। বন্ধুরা আমাদের কাজ প্রায় শুরু, আমরা এখন বাটতে শুরু করে দিয়েছি।
তো আমরা এখন মরিচ দেখাবো।
দেখুন দেখুন গাইস আমরা লবণ মরিচকে সব একসঙ্গে বাটতে শুরু করে দিয়েছি।
লবণ কই?
দেখুন কত সুন্দর, মুখে জল চলে আসছে, এরকম একটা ব্যাপার।
এ মা শুনেছে
কেমন লাগছে নাসিরুল? এখনই খেতে ইচ্ছে করছে না?
ভাবে লাগছে গাইস।
একটা ঝাল ঝাল একটা পাইসি একটা ব্যাপার থাকে।
ওয়াও, কি ঝাল!
তো আমাদের নাসিরুলের অনেক এক্সপিরিয়েন্স আছে আমাদের এই ছেঁচনি করার, কারণ নাসিরুল অনেক করে করে খেয়েছে ছোটবেলা থেকেই।
হালার হওয়া পারে না, তাহলে কোথাও বেঁচে কেন ধর ধর করে ফেলেছে।
দেখুন নাসিরুল একলা করছে, কত ছোট বাচ্চা, দেখুন এক্সপিরিয়েন্সই আলাদা। এবং আমাদের সাথে আরেকটা মেয়ে আমাদের সাথে ই করবে, জয়েন করবে, দেখা যাক।
কি বাতাস না দেখেছি পারছি না, এটা হচ্ছে প্র্যাকটিস।
তাপসিনা খাতুন পাউরুটি খাচ্ছে,
প্র্যাকটিস
প্র্যাকটিস খাচ্ছে ও।
প্র্যাকটিস খাচ্ছে। আপনি তাহলে প্র্যাকটিস করেন।
তাপসিনা ববি কাট মেরেছে মনে হচ্ছে। তাপসিনা কেমন আছে বলো অডিয়েন্সকে একটু।
দাদা তো বলো মাদ্রাসা গিয়েছিলাম, স্কুল গেছিলাম, বলো মাদ্রাসা গেছিলাম।
তাপসিনা কেমন আছে বলো।
বাবা হুম
আমি কি কোথায় গেছিলে? মাদ্রাসা?
হুম দিয়ে দিছে, যারা পড়ছে হ্যাঁ ওগুলো ধুয়ে দিবা, দিয়ে দিবা এতে, ঠিক আছে?
পড়াশোনা হচ্ছে নাকি এরকম কি হচ্ছে? ভালো? কি ভাবছেন, খাবেন না?
ওলা পড়ে গেছে, ওঠো
খাবেন? ভালো লাগে খেতে? কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। দেখুন আমাদের কাজ চলছে।
ওর হাত দিয়ে থাকো করে, আমার হাতে দিল কোন
তাপসিনা মাদ্রাসা থেকে এসেছে, দিয়ে প্র্যাকটিস খাচ্ছে।
হটান
তাপসিনার বাড়িতে মনে হয় ভাত নাই, গরিব তো, তাই না তাপসিনা?
পড়ে গেছে তালিকা।
গরিব বলো সাপোর্ট করে দিন একটু, বলো একটু সাপোর্ট করে দিন।
এটাকে ও মরিচ দিয়ে নিয়েছিস? হ্যাঁ মরিচ দাঁড়াও।
আইস তাপসিনা আমাদের সাথে কথা বলছে না, কিন্তু যখন ক্যামেরা বন্ধ করছে তখন অনেক কথা বলছে। বলছে কার গাছের বোর, তাই বলছে কার গাছের বোর তাপসিনা বলছো? হ্যাঁ নুরেদের গাছের বোর। তাপসিনা খাচ্ছে দেখুন গাইস।
তাহলে গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাটা
প্র্যাকটিস
তাপসিনা সামনে দিয়ে ক্যামেরা ধরে ডান্স করতে শুরু করে দেয়, ডান্সার।
হয়ে গেল।
তাপসিনা ডান্স হবে নাকি? ডান্স করে দেখাও তো।
আল্লাহ
মরিচ দিলাম আর একটা বেশি করে ঝাল করলাম, খাতে কারণ দারুণ লাগবে।
লাল মরিচ, লাল মরিচ খাতে হবে লাগবে।
লাল মরিচ দিলাম এবং আর লবণ দেবো একটু, খেতে সুন্দর হবে।
লাল মরিচ হয় আনবে ভাই, আমি খাইতে পারবো না, ধর।
তো হ্যাঁ দে দে দে।
আল্লাহ
হ্যালো গাইস, এত এখনো বোর বাঁচে আছে, তা সত্ত্বেও আমরা ক্যারিতে ভর্তি হয়েছি।
এই একটু দাও না।
তো ভাবছি গাইস আমরা আর বোধ দিব না, আর বোধ দেওয়া যাবে?
অবশ্যই।
দেওয়া হবে, আর দুটো তো হবে না তো।
হবে না?
আপনি খাবেন, মামুন খাবেন, মমিন খাবে, নূর খাবে।
দেন দেন, বোর তো অ্যাভেলেবেল, বোর বোর অনেক। কেমন লাগছে একটু খেয়ে দেখাবো নাকি দর্শককে? এটা খেয়ে দেখেন দেন নাসরুল কেমন হয়েছে একটু দর্শকের সামনে।
হ্যাঁ
আপনি একটু খেয়ে দেখান তো
তবে যেগুলো ছাতা হয়েছে ওগুলো ঠিক আছে।
নূর, একটা খেয়ে দেখেন তো কেমন হয়েছে দর্শককে, কেমন লাগছে?
খুবই ঝাল, লাগবে।
খুবই স্বাদ, সেই স্বাদ নাকি?
হুম,
লবণ লবণ দেওয়া আছে? লবণ দেওয়া হয়ে গেছে?
না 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 হয়নি,
ও লবণটা দিয়ে মিক্স করতে শুরু করে দেন।
ঝালই লাগে না, আর ঝাল লাগে না আমার।
দেখা যাক, আমি একটু খেয়ে দেখা আপনাদেরকে, দেখি একটু খেয়ে দেখাই।
নূর ভাই এসেছে ওটা
না ঝাল ঠিক আছে, লবণ দেওয়া হয়নি তো সে কারণে, কিন্তু লবণ দিলে আরো সুন্দর হবে খেতে।
এই লো বলে না না সেটা
তো লবণ দিব আমরা এখন।
ভাই
তার ছেলেকে ঝাল লেগে গেছে, একটু পানির ব্যবস্থা করতে হবে।
কান্না বলে হাতে ঢুকা দেবে। হ্যাঁ
অসাধারণ অসাধারণ।
না সে চাটনি করাই জানে না,
এবার আমরা খাবো। তো দেখুন একটা খুদ ধরা এসেছে, খুদ ধরতে খুব ভালো পারে।
আবার ভাই এরকম চাটনি হয়।
ও নুন লাগতো আর একটু।
ও
গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন তুলে নিলাম, এবার আমরা খাওয়া শুরু করব।
এখনো গুচ্ছা আছে।
গাইস
গাছ তো ছোট হয়নি।
গাইস সিলটি মিলটি উড়িয়ে উড়েছে দেখুন, ঠিক ঠিক দেখুন।
হ্যালো গাইস, দেখেন এখনো বল আছে আমাদের, আনলিমিটেড বল আছে আমাদের কাছে।
তাপসিনাকে একটা দে তো খাক, নূর একটা তাপসিনাকে দেন, আমরা দর্শকের দেখায় খাতে। তাপসিনা খেয়ে দেখুন তো কেমন হয়েছে। তাপসিনা পড়ে গেল, তাপসিনা ধুয়ে একটু দেন, স্বাদ পাবেন আমরা। তাপসিনা
এই দেখুন গাইস, আমাদের কাছে আরো অনেকগুলো বল আছে।
কেমন হয়েছে তাপসিনা বলুন?
আমি করবো ভালো গাইস এখন আমি এবার শেষ করছি।
ভালো লাগছে? তাপসিনা তো মিথ্যা বলবে না, কারণ বাচ্চা মানুষ কোন মিথ্যা বলে না। তো বলেছে তাপসিনা যেহেতু ভালো মানে ভালো। দেখুন গাইস নূর কিভাবে খাচ্ছে, সুন্দর লাগছে খেতে।
হ্যাঁ না
আমার দিন হুম বাস বাস, খুব ভালো খাওয়া। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে।
আপনাদের ওখানে বল গাছ আছে কিনা আপনার কমেন্টে অবশ্যই বলবেন।
তো গাইস তাপসিনা কেমন লেগেছে খেতে? আর একটু নিন খান, আর নেবেন না, খুব ঝাল না? হুম হুম গাইস কি বলবো, এতটা ঝাল আর খাতে সব লড়ালড়ি লেগে দিয়েছে সব। আগে খেতে দেখুন গাইস বড়ি শেষ। হুম
গাইস দেখো শেষ লেগেছে আমি।
যা বলুন গাইস, খাইতে কিন্তু দারুণ হবে। আয়।
তো আমাদের গ্রামের ছেলেগুলা অনেকই ভালো, আমাদের গ্রামের ছেলেপেলে তো
হুম,
ওরা বড় বিচি। ও মা মরে গেছে গাইস, দেখো আমার হাতে ভুল করে মেরে দিয়েছে।
খেতে হেভি লাগছে খেতে কিন্তু। না
অসাধারণ।
আমি পারছি আর যারা আমাকে খাচ্ছে করতে পারিনি।
ভালো আছে
পানি।
গাইস, এত ঝাল আর এত খেতে সুন্দর যে একটা দিক থেকে বানাচ্ছে, একদিকে ফেলছে, আর আমরা খাচ্ছি, আর ওই বানাতে থাকছে, আর বানাতে বানাতে মাঝে মধ্যে একবার করে একটু একটু করে খাচ্ছে, কি করবে, ফুরিয়ে যাচ্ছে। দেখুন গাছ, লুট লাট লেগে দিয়েছে, দেখুন দেখুন গাছ, কাড়াকাড়ি লেগে দিয়েছে গাছ, দেখুন কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে গাছ, দেখুন কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে গাছ, দেখুন দেখুন। আপনারা কি ব্যাপার বাবুরা নাকি খেতে আমরা?
বড়।